আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এটা হচ্ছে Agha noor-এর একেবারে নতুন একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এটা রেডিমেড 4 পিস থাকবে। কালার আছে এখানে 5টা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মার্জিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, একেবারে হচ্ছে নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দিই আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে ব্রাইট অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, স্লিভসের ডিজাইনটাও সুন্দর। আর এই হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আমাদের। এই ড্রেসটা টোটালি হচ্ছে 4 পিস। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা পাবো। কালার আছে 5টা কালার। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অসম্ভব সুন্দর দোপাটা। এই হচ্ছে দোপাটার ডিজাইনটা থাকবে। দোপাটাটা চমৎকারভাবে কাজ করা দোপাটাটার মধ্যে। দোপাটা সহ ফুল ড্রেসটা দেখুন কত নাইস। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা করে। 2500 টাকায় সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আরও কালার আছে। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল কালার। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পার্পেল বেগুনি কালার। দেখুন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে গাঁথা সিকোয়েন্সের কাজ, জমাট বাঁধা সুতোর কাজ করা, এত সুন্দর ড্রেসগুলোকে আপনারা মিস করা যায়? দেখুন কত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। 2500 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টাটা অনেক নাইস। এখন সি গ্রিন কালারটা দেখাবো। 2500 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সি গ্রিন ড্রেসটা, সম্পূর্ণ রেডিমেড, প্রত্যেকটার সাইজ আছে 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু ইউনিক আছে আপুরা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। এই যে দেখুন দোপাট্টার স্টাইল এবং ডিজাইনগুলো দেখুন কত নাইস। আরো দুইটা কালার আছে। এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে, একটু ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এবং ডিজাইনগুলো আমরা বডিতে কি কি কাজ পাচ্ছি দেখি, এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনা আকারে সুতো দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2500 টাকা করে থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সুন্দর, পার্টি ওয়্যার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। লাস্ট একটা কালার দেখাবো। এই ডিজাইনটার মধ্যে 5টা কালার আসছে আমাদের কাছে। 2500 টাকা করে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট কালারটা থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।